আমার অবস্থা কি পরিমাণ রাত্রে তুষারপাত হয়েছে। রাত্রে যখন তুষারপাত হয়েছে তখন গাড়িতে করে আসছি। জাস্ট এখন সকালবেলা, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি যেখানে কাজ করি এটাও বেশি দূরে না, তার জন্য বেশিরভাগ সময় হেঁটে হেঁটে যাই, আবার হেঁটে বাসায় চলে যাই। তো তারপরও এখানে তো এই তুষারপাতগুলো কমে, সামনে আরো বেশি হইব। জাস্ট দুই তিন দিন পরে আবার আবার তুষারপাত হইব একটা টানা এক সপ্তাহের মতো। আমি যখন রাত্রে গেছি তখন এই গাড়িগুলো সব সাদা ছিল। ও মামা মিয়া, এই তুষারপাতগুলার এগুলো মাত্র তিন চার ঘন্টাতে এই অবস্থা। কালকে সারাদিন তুষারপাত হয় নাই, কিন্তু এই রাত্রে দশটা দশটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত দুই ঘন্টা হয়েছে, আর হচ্ছে যে বিকালবেলা দুই তিন ঘন্টা হয়েছে। এই জাস্ট এতটুকুতেই অবস্থা। আর তাপমাত্রা কম আছে, আজকেও মনে হয় তিন না চার মাইনাস, কালকে দেখতেছি আরো বেশি আছে। আমিও প্রায় চলে আসছি। আমার বাসা থেকে আমার কাজে আসতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে।
রাত্রে মেবি বৃষ্টি হওয়াতে অনেক তুষারপাত সরে গেছে, এবার সবগুলাই পরিষ্কার করে ফেলছে, কারণ না হলে তুষারপাত দিয়ে হাঁটতে খুবই রিস্ক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আর গাড়িগুলো যখন চলে তখন সবগুলাই পাশে চলে আসে, তারপরে সকালবেলা পরিষ্কার করে। আর আমি এখন যাচ্ছি প্রায় সাড়ে দশটা বাজে, তো এত সকাল, তারা আরও সকালে এগুলো উঠে সবগুলো পরিষ্কার করে। তারা বলতে যারা পরিচ্ছন্ন কর্মী আছে আর কি, ইতালিয়ান, ওরাই। সিটি কর্পোরেশন বলেন যেটা যেরকম ওই সেম ওরকম। প্রায় চলে আসছি। এই যে আমার রেস্টুরেন্টের চারপাশের অবস্থা পুরাই সাদা। এই এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট, আমি এখানে কাজ করি। আর তার পাশের সিনারিটা হচ্ছে এরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।